Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর সকাল সকাল চান হয়ে গেছে, এপাশের কাজও সব সারা হয়ে গেছে। দিয়ে চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। চা বিস্কুট খেয়ে তারপর অন্য কাজে যাব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো তারপর আমি এসে গেছি তরকারি, মানে মুড়ির তরকারি বানাতে। আগে গ্যাসে তরকারিটা বানিয়ে নেবো। একটু মটর ভিজিয়েছিলাম, আলু কেটে তরকারি বানিয়ে। তারপর দেখো আর তোমাদের দাদাভাই দেখো মাছ পাঠিয়ে দিয়েছে। এটাকে কি লাল ভোলা বলে, লাল মতন দেখতে মাছটা। আর সেই মাছটা আমি বেছে নিচ্ছি। দেখো আমাদের এখানে দেখো শুধু বাঁশবাগান, বাঁশবাগানের পানের সামনেই বাড়ি। আর দেখো মাছটা বেছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি আঁচের উনুনে। মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। দেখো তোমরা চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে বসিয়ে দিয়েছি প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি। দিয়ে মাছটাকে আমি ওই মাছটাকে আদা রসুন আর ধনে পাতা পেঁয়াজ কুচি টমেটো দিয়ে এটা ঝাল করেছি, শুকনো শুকনো করে ঝাল করেছি। আর এইদিকে দেখো ডাঁটা করলা কাঁচকলা আলু বেগুন দিয়ে একটা তেতো করেছি। আর তারপর রান্না হয়ে যেতে এবার দিয়ে দিচ্ছি আমি শাশুড়ি মাকে প্রথমে খেতে দিয়ে দিচ্ছি। শাশুড়ি মা একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে। আর দেখো এখানে সব নিয়ে নিয়েছি। তারপর দেখো মাছটা কিন্তু খুবই সুন্দর খেতে, আর অনেক দিন পরেই এই মাছটা খাচ্ছি। আগে আগে খেতাম, অনেক দিন আনা হয়নি। তারপর খেতে দিয়ে আমি এপাশের কাজ সেরে বাসন মেজে আমি জলটা এসে গেছে, জলটা তুলে নিচ্ছি। তারপর এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা ছোটো করেই বানালাম। ভিডিওটা ভালো লাগলে তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো মানে এত গরম পড়েছে প্রচণ্ড, তারপর আমি মানে শাড়িটা পুরো ভিজে গেছে, তারপর নাইটিটা পরে নিয়েছি। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওয়।